দুই হাজার দশ সালে ঘনশ্যাম দাস কলকাতায় একজন ডেলিভারি বয় হিসেবে কাজ করতেন। মাসে আট হাজার টাকারও কম আয় ছিল। কিন্তু একটি সিদ্ধান্ত তার পুরো জীবন বদলে দেয়। তিনি ইউটিউবের ফ্রি ভিডিও দেখে ই কমার্স ও ড্রপ শিপিং শেখা শুরু করেন। ল্যাপটপ না থাকায় পুরনো অ্যান্ড্রয়েড ফোন দিয়েই সব পরিচালনা করতেন। তার প্রথম অনলাইন দোকান ব্যর্থ হয়, দ্বিতীয়টাও, কিন্তু তিনি থামেননি। তৃতীয়বারে তিনি একটি নিশ খুঁজে পান, ইকো ফ্রেন্ডলি কিচেন পণ্য। লাভের প্রতিটি টাকা আবার ইনভেস্ট করেন মার্কেটিংয়ে। ধীরে ধীরে বিক্রি বাড়ে। তারপর আসে একটা মোড় ঘোরানো মুহূর্ত। একজন বিখ্যাত ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার তার পণ্য শেয়ার করেন এবং সেটা ভাইরাল হয়ে যায়। মাত্র দুই মাসে তার বিক্রি দশ লাখ টাকাও ছাড়িয়ে যায়। আজ তার নিজস্ব ব্র্যান্ড আছে, পনেরোটি পণ্য, দশ জনের টিম এবং মাসিক আয় বিশ হাজার ডলার। আর এই যাত্রা শুরু হয়েছিল একটি মোবাইল ফোন, একটি স্বপ্ন আর অদম্য পরিশ্রম থেকে। এই গল্প প্রমাণ করে, ডিগ্রি না থাকলেও, টাকা না থাকলেও মানসিকতা হল আসল পুঁজি। পারফেক্ট পরিস্থিতি দরকার নেই, দরকার সাহস আর ধারাবাহিকতা। তাহলে আপনাকে কি থামিয়ে রাখছে? ছোট করে শুরু করুন, এখনই শুরু করুন। পরের গল্পটা হতে পারে আপনার।